রাতের অন্ধকারেই হঠাৎ আকাশ থেকে ভেঙে পড়ল এক রহস্যময় অগ্নিপিণ্ড। এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়ায় কোচবিহার জেলার মেখলিগঞ্জ এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যা রাত্রে ঘটনাটি ঘটেছে বলেই স্থানীয় সূত্রে জানা গিয়েছে। জানা গিয়েছে ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জের ব্লকের উছলিপুকুরি গ্রাম পঞ্চায়েতের কাচিমেরহাট এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, রাতের আকাশে হঠাৎ একটি উজ্জ্বল আলোর রেখা দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুনের গোলার মতো একটি বস্তু বিকট শব্দ করতে করতে আকাশ ছিঁড়ে নিচের দিকে নেমে আসে। অনেকেই জানান, কয়েক সেকেন্ডের জন্য গোটা এলাকায় আলোয় ঝলমল করে ওঠে। এরপরই বিকট শব্দ শোনা যায়। আচমকা এমন দৃশ্য দেখে আতঙ্কে অনেকেই বাড়ি থেকে বেরিয়ে আসেন। ঘটনার খবর পেয়ে দ্রুত ছড়িয়ে পড়ছে কাচিমের হাট ও আশেপাশে এলাকার কৌতূহল ও ভয়ের পরিবেশ তৈরি হয়। কেউ কেউ একে উল্কাপিণ্ড বলে দাবি করেছেন, আবার কারো ধারণা এটি কোনো কৃত্রিম উপগ্রহের অংশ বা আকাশপথে চলাচলকারী কোনো বস্তু হতে পারে। সামাজিক মাধ্যমে মুহূর্তের মধ্যে বিষয়টি নানা জল্পনা শুরু হয়ে যায়। যদি এই ঘটনা এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর মেলেনি। স্থানীয় প্রশাসন ও মেখলিগঞ্জ থানার পুলিশ বিষয়টিকে নিয়ে খোঁজ খবর শুরু করেছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ করে ঘটনার প্রকৃত কারণ জানার চেষ্টা করা হচ্ছে। আকাশ থেকে অগ্নিপিণ্ড পতনের রহস্যময় ঘটনা মেখলিগঞ্জ ব্লক জুড়ে আতঙ্কের পাশাপাশি তীব্র কৌতূহলও সৃষ্টি করেছে। ঘটনার নেপথ্যে সত্যতা জানা নেই। এখনও প্রশাসনিক তদন্তের দিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসী।
আলু।